5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের দুটি সমান্তরাল জ্যায়ের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে এখানে বৃত্তটা এঁকে নেব। এটা বৃত্তের কেন্দ্র, এখানে দুখানা জ্যা আছে, একটা 6 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার, আর জ্যা দুটি পরস্পরের সাথে সমান্তরাল। তাহলে এটা আমি বড় জ্যাটা এঁকেছি আর এটা ছোট জ্যাটা এঁকেছি। তাহলে বড় জ্যা এবি নাম দিলাম, ছোট জ্যা সিডি নাম দিলাম, বৃত্তের কেন্দ্র ও নাম দিলাম। তাহলে একটা জ্যা 8 সেন্টিমিটার, এটা 8 সেন্টিমিটার জ্যা, এটা 6 সেন্টিমিটার জ্যা। এখন এই জ্যা দুটির মধ্যে দূরত্ব বের করতে হবে। তো দূরত্ব বলতে আমরা লম্ব দূরত্বই বুঝি। তো এই যে এখান থেকে এই পর্যন্ত এটা পি নাম দিলাম, এটা কিউ নাম দিলাম। তাহলে আমাকে এখন পি কিউ বের করতে হবে। পি কিউ সমান প্রশ্ন চিহ্ন। তাহলে দেখো এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ গঠন করতে পারছি। এটা অতিভুজ, এটা ভূমি, এটা 8 দেওয়া আছে, তাহলে এটা 4, এবং এটা হচ্ছে ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব। আর এখানে একটা ত্রিভুজ গঠন করব, এদিকে করতে পারি, এদিকে করতে পারি, তো আমি এখানে করছি। এখান থেকে এতটুকু দেওয়া আছে 6-এর হাফ 3। এখানে আর কোনো ইনফরমেশন দেওয়া আছে কিনা দেখা যাক। এখানে ও বৃত্ত 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তাহলে বৃত্তের ব্যাসার্ধ এটা 5 সেন্টিমিটার দেওয়া আছে। ঠিক একই রকমভাবে এটাও বৃত্তের ব্যাসার্ধকে বোঝাচ্ছে, এটা 5 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এই ওপি বের করব আর ও কিউ বের করবো, বের করে যোগ করে দেবো। তো এখানে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের সূত্র থেকে আমরা বলতে পারি যে ওপি সমান root OB square minus BP square, এভাবে বলতে পারি। আর যদি আরেকটু ভেঙে বলতে হয় তাহলে বলবো কি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ত্রিভুজ ও বিপি, ত্রিভুজ ওবিপি এর কী কী পাচ্ছি? বিপি পাচ্ছি 4 সেন্টিমিটার, বিপি সমান 8/2 সেমি সমান 4 সেমি, ওবি সমান 5 সেমি। অতএব পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখান থেকে আমি এই ওপি বের করব। ওবি এখানে 5 দেওয়া আছে, তো এখানে লিখব 5 স্কোয়ার সমান ওপি বের করতে হবে, তাহলে ওপি স্কোয়ার লিখলাম। আর বিপি দেওয়া আছে 4, 4 স্কোয়ার, বা ওপি স্কোয়ার সমান 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার সমান 5 5 25, 4 4 16, 25 থেকে 16 বিয়োগ করলে আমরা পাচ্ছি 9। তো 9 বলতে 3-এর স্কোয়ার, ওপি স্কোয়ার সমান যদি 3-এর স্কোয়ার হয় তাহলে ওপি সমান 3 সেন্টিমিটার, ওপি সমান 3 সেন্টিমিটার পেয়ে গেছি। এবার এই ত্রিভুজটাতে আসি, ত্রিভুজ OQC। ত্রিভুজ OQC এর আমরা কিউসি পেয়ে যাচ্ছি। কিউসি সমান 6-এর হাফ সমান 3 সেমি। ওসি পেয়ে যাচ্ছি 5 সেন্টিমিটার বৃত্তের ব্যাসার্ধ। অতএব আমি এখান থেকে একবারে লিখতে পারি ওকিউ সমান রুট অফ ওসি স্কোয়ার। এভাবে ভেঙে ভেঙে লেখা যেত, আমি একটু অন্যভাবে করছি। ওসি স্কোয়ার মাইনাস ওকিউটা বের করছি, OC square minus CQ square সমান, আচ্ছা ওকিউটা কত 5, তাহলে 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, এখানে অবশ্যই সেন্টিমিটার লিখব, 5 5 25 মাইনাস 9 সেন্টিমিটার সমান রুট 16 সেন্টিমিটার সমান 4 সেন্টিমিটার। ওপি বেরিয়েছিল 3 সেন্টিমিটার, ওকিউ বেরিয়েছে 4 সেন্টিমিটার। অতএব পি থেকে কিউ পর্যন্ত পি কিউ যেটা মান বের করতে হবে, এটা এই ওদিককার 3 আর এদিককার 4 সেন্টিমিটার যোগ করে দেবো, যোগ করে দিলে এটা will be 7 centimetre. তাহলে ওপি মানে জ্যা দুটির মধ্যে দূরত্ব, এটা হবে 7 সেন্টিমিটার। অতএব জ্যা দুটির মধ্যে দূরত্ব 7 সেন্টিমিটার।